আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজকে আপনাদের সাথে জমি নির্ণয়ের সবথেকে সহজ ও শর্টকাট পদ্ধতি নিয়ে আলোচনা করব। এখানে একটা রেখা দেখতে পাচ্ছেন, এটা ষাট ষাট ফিট, এটা চল্লিশ ফিট, এটা পঞ্চাশ ফিট, এটা তিরিশ ফিট। ধরে নিন একটা জমির আয়তন এটা। তখন আমরা যখন এটা নির্ণয় করব তখন আমরা শর্টকাটে একবারে রুট ওভার এক পাশে তিরিশ গুণ ষাট ইন্টু চল্লিশ ইন্টু পঞ্চাশ, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মানটা আসে এমন আঠারোশো সাতানব্বই পয়েন্ট ছত্রিশ, এটা হলো স্কোয়ার ফিটে। এটাকে যদি আমরা কাঠায় নির্ণয় করতে চাই তাহলে এর সাথে আমরা ছয়শো ওই সাতশো বিশ ভাগ দিয়ে দেব, তাহলে আমাদের জমির পরিমাণ দাঁড়ায় টু পয়েন্ট সিক্স থ্রি, এটা হলো কাঠা। যদি আমরা এটাকে শতকে নির্ণয় করতে চাই তাহলে আমরা এই যে মানটা বেরোয়ছিল এটার সাথে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় এটা এটা ভাগ দিলে আমাদের মানটা আসে ফোর পয়েন্ট পঁয়ত্রিশ, এটা হলো শতক। এটা হলো সবথেকে সহজ পদ্ধতি।